আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
এটা বয়স দুই মাস।
দুই মাস। দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে
আচ্ছা, এদের ব্লাড লাইনটা কি?
স্কটিশ ব্লাড লাইন দুটাই।
দোনোটাই মা মা বাবা?
বাবা হচ্ছে স্কটিশ, মা হচ্ছে ট্রিপল কোট ও ডাই পার্সিয়ান।
কীরকম পড়বে?
বাই কালার গুলো দশ হাজার করে আস্কিং প্রাইস, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে নয় হাজার করে রাখবো ভাই।
আট হাজার করে দেন ভাই, কথা বলেন না।
আট হাজার।
আট হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস ক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, চলে আসলাম মিরপুর এক বিড়ালের হাটে। আজকের হাটে প্রচুর পরিমাণ বিড়াল উঠেছে এবং খুব দূর দূরান্ত থেকে মানুষ চলে এসেছে আজকের মিরপুর এক হাটে। আপনাদেরকে মিরপুর এক হাটের বিড়ালের দাম সম্পর্কে জানাবো। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওর মাঝখানে খুব সুন্দর সুন্দর আপনাদেরকে টিপস দেওয়া হবে। তো দর্শক, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত সপ্তাহে আপনাদেরকে তিন পিস বিড়াল দেখিয়েছিলাম ট্রেডিশনাল পার্সিয়ান। তো ভিডিওটা ছাড়ার ঘন্টাখানেকের ভিতরেই সেগুলো বুকিং হয়ে গেছিল, মানে নিয়ে নেওয়ার জন্য। তো এস ক্লাবের ছোট্ট একটি উদ্যোগ আপনাদেরকে কম বাজেটের ভিতরে বিড়াল দেখানোর বা বিড়াল নেওয়ার জন্য, যাতে আপনাদের শখগুলো পূরণ করতে পারি। বিষয়টা আমার কাছেও খুব ভালো লাগে। তো এবারও আজকে চার পিস বিড়াল নিয়ে আসলাম। ভিডিও আপনার বিড়ালগুলো আনা হয় যারা বরাবর সরাসরি যারা বিড়ালগুলো পালে, যে কিনে অনেকজনে বিক্রি করে, যে দামগুলো খুব বেশি পড়ে যায়, যে তাদেরও লাভ দেওয়া লাগে যারা কিনে বিক্রি করে। তো এখানে বরাবর আপনাদেরকে থেকে এনে আপনাদেরকে দেওয়ার জন্য কম বাজেটের ভিতরে ওদেরকে কিছু সময় আগে খাওয়াইলাম। খাওয়া দাওয়া শেষে এখন যে খেলাধুলা করতেছে, ফ্রন্ট কালারের কিটেন, বয়স কালকে আপু বললো আট আটচল্লিশ দিন, ফুল অ্যাক্টিভ। এগুলো পিওর পার্সিয়ানের বাচ্চা, ছোট এখনই। কোটগুলো খুব সুন্দর, ওদের কোটগুলো পশমগুলো আসলে অনেক বড় হবে। আপনাদেরকে ওদের ভাই বোনেরও ছবি দেখাতে পারবো। আমি দেখছি সবকিছু দেখে বুঝে শুনেই নিয়েছি। অনেকজনে বিড়াল কিনে প্রতারণার শিকার হন, তো সেজন্যই এই উদ্যোগটা নেওয়া আপনাদেরকে কম বাজেটের ভিতরে বিড়াল দেওয়ার জন্য। তো এই যে ওদেরকে দেখাই একটাকে, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ওদের আইসটা হচ্ছে মার্বেল I বলে, যেগুলো নর্মাল আইস, আইসগুলো আপনার বড় হলে হলুদ হয়ে যায়, কিন্তু এটা হলুদ হবে না, মার্বেল আইস, খুবই সুন্দর। তো আপনাদের কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করবেন আমার সাথে। তো সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা মিরপুর এক হাটে শুধু আপনাদেরকে বিড়ালের দাম সম্পর্কে জানাই। এদিকে যে ভাইয়া বেশ সুন্দর একটা ফিমেল ক্যাট নিয়ে নিল, তো বাইরে থেকে ডিটেলস সম্পর্কে শুনি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম। হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, আপনি হাট থেকে একটা বিড়াল নিলেন, এটার বয়স কতদিন বলছিল?
বয়স ও দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিছে। কত নিল?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। কোথা থেকে আসছেন?
আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে চলে আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দারুণ কিছু পার্সিয়ান নিয়ে আসছেন তিনটা।
ট্রিপল কোটের এগুলো?
হ্যাঁ, ট্রিপল কোটের পিওর পার্সিয়ান।
ট্রিপল কোটের পিওর পার্সিয়ান।
জি।
আচ্ছা, জিঞ্জার বাই কালার হচ্ছে ট্যাবি কালার।
জি।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
এটা বয়স দুই মাস।
দুই মাস। দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে এগারো আর ওটা হচ্ছে এগারো, এটা হচ্ছে দশ।
এগুলো হচ্ছে দশ করে আর এটা হচ্ছে এগারো।
হ্যাঁ, ওইটা মেয়ে, এটা ছেলে।
ছেলে ছেলে আট হাজার টাকা করে রাখা যায় না?
হাজার টাকা হইলে ছেলে আট হাজার হইলে হয় না, নয় হাজার।
একদম বলে দেন, একদম কত রাখবেন? নয় হাজার।
হ্যাঁ, আর মেয়ে দশ হাজার।
আর এটা দশ হাজার।
দশ হাজার।
তো দর্শক কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা বলে দিন।
Zero one nine zero six four double one double two five.
আচ্ছা, লোকেশন?
Diabari, Kaundia.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই দুইটা বাচ্চা সহ অ্যাডাল্ট দুইটা নিয়ে আসছে, মোট চার পিস। তো ভাই হাতে বাচ্চাগুলোর বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা? এটা মেল, এটা ফিমেল। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
এটা ছয় হাজার টাকা ফিক্সড, এটা পাঁচ হাজার টাকা ফিক্সড।
ছয় হাজার হচ্ছে পাঁচ হাজার অনলি।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সস্তায় দর্শক, কারো লাগলে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারেন।
এগুলো পিওর পার্সিয়ান ডাবল কোটের বাচ্চা।
ডাবল কোটের?
হ্যাঁ,
আচ্ছা, ডাবল কোটের পার্সিয়ান। আর অ্যাডাল্ট গুলো, এটা মেল না ফিমেল?
এটাও মেল।
এটা মেল। আর এগারো মাস।
এটা হচ্ছে এগারো মাস।
এটাও মেল, আট মাস।
এটাও মেল, এটা হচ্ছে আট মাস।
আচ্ছা, এগারো মাস আর হচ্ছে আট মাস। তো এগুলোর দাম কিরকম পড়বে?
এটা বারো হাজার যাচ্ছি, এটা দশ হাজার ফিক্স।
বারো হাজার। আর এটা দশ হাজার টাকা। তো দর্শক কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven nine four double seven two five eight three, Puran Dhaka.
আচ্ছা, location? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে তুলতুলে কিছু বাচ্চা নিয়ে আসছেন, বেশ কিছু দারুণ অ্যাডাল্টও আছে। কয় পিস আছে ভাই আজকে?
ভাই আজকে বেবি ছিল সাত পিস, আলহামদুলিল্লাহ দুই পিস সেল হয়ে গেছে।
সাত পিস। আচ্ছা, আমার সামনে তো একটা সেল হইলো মাত্র,
আর অ্যাডাল্ট, জি অ্যাডাল্ট ছিল পাঁচ পিস, এক পিস সেল হয়ে গেছে।
অ্যাডাল্ট পাঁচটা একটা সেল হয়ে গেছে। যাক মাশাআল্লাহ, যা আছে তো আজকে এগুলো ডিটেলস আপনাদেরকে দেখাই। দর্শক সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওতে সুন্দর সুন্দর টিপস দেওয়া হবে আপনাদেরকে। তো ভাই হাতে যেগুলো নিছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, বাই কালার হচ্ছে হোয়াইট কালার। এখানে চারটা না?
জি জি
চারটা। বয়স কতদিন এগুলো?
দুই মাস ভাইয়া।
দুই মাস। আচ্ছা, তো বাই কালার গুলোর দাম কিরকম পড়বে?
বাই কালার গুলো দশ হাজার করে আস্কিং প্রাইস, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে নয় হাজার করে রাখবো ভাইয়া।
আট হাজার করে দেন ভাই, আর কথা বললেন না।
আট হাজার, আট হাজার পাঁচশো ভাই, বরাবর আট আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়।
আট হাজার টাকা। হ্যাঁ, আমাকে অফার না ভাই, বরাবর আট বলছি যখন ভাই কথাটা রাখেন, দর্শক আর কোনো দামাদামি করবে না, ফিক্স আট হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে যান ভাই, মানুষ আপনি বলছেন আপনার।
ওকে, আচ্ছা আট হাজার টাকা। আর হোয়াইট কালার এগুলো তো সেম নাকি?
হ্যাঁ সেম ভাই, বাচ্চা পাঁচটা আছে, এখন পাঁচটা আছে, পাঁচটা থেকে যে কোনোটা নিলে আট হাজার টাকা।
সেম, যেটাই নেক আট হাজার।
নতুন বাচ্চা আসলে নতুন রেট হবে, কোয়ালিটি অনুযায়ী তখন ওই দামে নিতে হবে।
আচ্ছা, এগুলো সবগুলো তো লিটার ট্রেন আপ করা নাকি? খাবার আপনারই
জি জি সবাই খাবার টেন আপ করা, লিটার টেন আপ করা, সবাই
বল, ওদের খাবারের ইটা বলে দিয়েন আর কি,
খাবার খাচ্ছে মাছ, মুরগি, ক্যাট ফুড ভাই।
মাছ মুরগি ক্যাট ফুড। আর অ্যাডাল্ট যেগুলো আছে,
জি অ্যাডাল আলহামদুলিল্লাহ বেশ কিছু আছে, এগুলো দেখাচ্ছি। পানি লাগছে কেমনি?
হ্যাঁ
রাস্তার অবস্থা।
আচ্ছা, অ্যাডাল্ট, অ্যাডাল্ট গুলো ভাই বয়স কতদিন?
ভাই ওর বয়স হচ্ছে আপনার তেরো মাস।
তেরো মাস,
হ্যাঁ, ওর নাম হচ্ছে টুডো, আর ও ও হচ্ছে জেনিফার, ওর বয়স নয় মাস, ফিমেল ভাইয়া।
নয় মাস, মেল ফিমেল।
জি,
আচ্ছা ভাই, জোড়াটা কত নেবেন কেউ যদি নিতে চায়?
জোড়াটা হচ্ছে ভাইয়া তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু কম নেবেন।
আলোচনা বলতে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে চ্যানেলের নাম বলবে, পঁচিশ হাজার টাকা রাখবো ভাইয়া।
পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, মেলটার সাইজটা বিশাল,
মিটিং এর জন্য ভাইয়া আগুন আগুন।
আগুন। আচ্ছা,
আর এটা হচ্ছে ফিমেল, ওর নাম জেনিফার, নিয়ে মিটিং করাতে চাইলে মিটিং করাতে পারবে।
করাতে হবে, ঠিক আছে। তো আর কি আছে অ্যাডাল্ট? এই পাশে আর দুইটা আছে নাকি?
ভাই এখানে আরো দুইটা অ্যাডাল আছে,
আচ্ছা, এইগুলোর দাম কিরকম পড়বে?
এগুলো ভাইয়া পনেরো হাজার করে পার পিস। ওর নাম হচ্ছে জেনি, ও এখন হিটে আছে।
জেনে এটা আছে।
হ্যাঁ জি জি, এটা ফিমেল ভাইয়া।
এটা মেল না ফিমেল? ফিমেল।
জি, আর ওর নাম হচ্ছে আপনার জাফরিন, ও এখন হচ্ছে একবার বেবি করেছে, যদি কেউ নিয়ে বেবি করাতে চায় বেবি করাতে পারবে।
আর উপরেরটা ভাই বেবি করতে পারবে। তো এই তো আজকের কালেকশন নাকি আর আছে?
জি জি,
আচ্ছা দর্শক, নাইম ভাইয়ের কাছে প্রচুর কাস্টমার, আপনারাই আসেন আর কি ভিডিও দেখে। তো ভাইয়ের নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিই, ভাই ব্যস্ত ভাইয়ের।
phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আচ্ছা, আপনি দেবেন? আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আর বিড়ালের যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। বিড়াল নিয়ে যদি কেউ কোনো ধরনের প্রবলেম ফেস করে অবশ্যই জানাবে।
আচ্ছা, যে কোনো সমস্যা বা যে কোনো পরামর্শ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, দারুণ কিছু পার্সিয়ান অ্যাডাল্ট ক্যাট নিয়ে আসছেন মাশাআল্লাহ। হাতে যেটা বাই কালার, বিশাল সাইজ,
হ্যাঁ, বিশাল সাইজ। ও সেমি পাঞ্চ।
সেমি পাঁচ ফেস আর লং কোট, দেড় বছর।
হ্যাঁ, লং কোট, দেড় বছর বয়স।
এ মেল না ফিমেল?
হ্যাঁ, এটা মেল।
মেল ক্যাট। দাম কিরকম পড়বে?
দাম যাচ্ছে আমি সতেরো, কিছু কমানো যাবে।
সতেরো হাজার টাকা।
আর এখানে একটা সেমি পাঞ্চ আছে, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট
এখানে একবার বেবি করছে যে ক্যালিকো।
ক্যালিকো।
হ্যাঁ, আর এই একটা আছে,
ক্যালিকো এটা কিসের ভিতরে পাইছে? পার্সিয়ান কি মিক্স নাকি?
না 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 না, এটা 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 বসে আছে তো, এটা ত্রিপল করে এটাও এখন দেখাতে পাচ্ছি না, সবগুলো রোদে কেজি আছে।
আচ্ছা, পশমটা ট্রিপল কোটের। আচ্ছা আচ্ছা, তো ক্যালিকোটা কত পড়বে দাম?
হ্যাঁ, ক্যালিকোটা এটা পিস পনেরো। আর এটা ওর একটা বেবি আছে যে আট মাস ছেলে, এটা এটা ত্রিপল করে।
পনেরো হাজার। আট মাসের বেবি ওইটা ট্রিপল কোটের, এটা কত পড়বে?
হ্যাঁ, এটা যাচ্ছি আপনার বারো দশ হলে ছেড়ে দিব।
দশ হাজার হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, এটা নিউ অর্ডার, এটার দামটা চোদ্দ, সেমি পাঁচ।
আর এটার দামটা বলে দিন, চোদ্দ হাজার। ফিক্সড কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ,
বারো হাজার করে দেন।
না বারো বলছি, ওই যে নিচেরটা বারো।
বলছি এটা বারো করে দেন নাকি?
আচ্ছা, আপনি ইউটিউব থেকে আসলেন, বারো করে দিলাম জান।
বারো হাজার। আর নিচে যেটা
নিচে এটা আমার এক ছোট ভাই, ওটাও ক্যালিকো, ওইটা বারো হলে সেল করে দিবে ওটা।
ক্যালিকো বারো হলে সেল করে দিবেন।
হ্যাঁ,
তো আর আছে কি নাকি এই কালেকশন আজকে?
এই কালেকশন বাসায় কিছু বেবি আছে ক্যালিকো, এগুলো ছোট, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা ছোট। আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero nine two three double one double three double five, location Mohammadpur.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাইয়া হাতে বেশ দারুণ একটা পার্সিয়ান নিয়ে আসছেন, এটার বয়স কতদিন?
সাত মাস,
সাত মাস। আচ্ছা, মেল না ফিমেল এটা?
ফিমেল।
ফিমেল। আচ্ছা, সাত মাস। দাম কিরকম পড়বে?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। ফিস কত রাখবেন একদম বলে দেন, কমায় বলেন, দাম খুব বেশি হয়ে গেল না?
এটা
একদম কত রাখতে পারবেন?
সাড়ে বারো হাজার টাকা রাখতে পারবো।
সাড়ে বারো হাজার টাকা। আচ্ছা, তো দর্শক কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সাড়ে বারো হাজার টাকা। হ্যাঁ,
এটা ট্রেনিং করা আছে এবং আপনার ফার্স্ট সোনাই।
নাম কি দিয়েছেন এটা বলতে পারেন? আচ্ছা আচ্ছা, তো কারো লাগলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জি, zero one nine double three five one six seven two six.
আচ্ছা, Location?
Location Mirpur এক, আনসার ক্যাম্প, ছাপাখানার মোড়।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বাজারে বেশ দারুণ কিছু পার্সিয়ান নিয়ে আসছিলেন, দুই পিস নাকি সেল হয়ে গেছে?
জি ভাইয়া, জি ভাইয়া, এই দুই পিসই আছে আর আরো ছিল, ওগুলো সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
জি,
আচ্ছা, হাতে দুইটা আছে, ডল ফেস আর হচ্ছে পাঁচ ফেস, সেমি পাঁচ।
এটা হচ্ছে exotic, exotic ban, ban female.
আচ্ছা আচ্ছা, ব্যান এক্সোটিস।
জি
আচ্ছা, মেল ফিমেল কি আছে নাকি?
ভাই, দুইটাই ফিমেল। হ্যাঁ, এটা হচ্ছে এক্সোটিকের ব্যান ফিমেল আর এটা হচ্ছে white colour female।
দোনোটাই ফিমেল। আচ্ছা, White colour female. দাম কোনটার কিরকম পড়বে?
জি, জিঞ্জার। ভাই হোয়াইট কালারটা চাচ্ছি তেরো হাজার টাকা আর এক্সোটিক এটা চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি ভাই, ভাই এটা হচ্ছে হাই মিউটেশনের বাবা মা দুইটা ইম্পোর্ট করা।
এত খুব বেশি হয়ে গেল না?
অন্য জায়গায় আপনি যদি দেখেন তাহলে আরো বেশি প্রাইস চাই, আমার হচ্ছে হোম ব্রিড, তাই আমি কম চেয়েছি।
আচ্ছা, ফিক্সড রেট বলে দেন, কোনো দামাদামির জন্য না করতে পারে।
হ্যাঁ, তো ফেসটা দেখেন এক মানে এক্সট্রিমলি পাঞ্চের উপরে যেটা পাঞ্চ ওটা এক্সোটিকের।
আচ্ছা আচ্ছা, এক্সোটিক। তো দামাদামি আলোচনা সাপেক্ষে রাখবেন নাকি?
জি ভাই, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে।
আচ্ছা, তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, location Mirpur দশ।
আচ্ছা, লোকেশন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
দারুণ তিনটা পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন, এগুলোর বয়স কতদিন হয়েছে?
এগুলোর বয়স আড়াই মাস।
আড়াই মাস।
জি।
আচ্ছা, খাবারে কি দিতেছেন?
খাবারে এখন হচ্ছে বয়েল চিকেন দিচ্ছি, ফিশ দিচ্ছি, আর হ্যাঁ
বয়েল চিকেন, বয়েল ফিশ। আর এমনিতে এক্সট্রা কোনো খাবার দেন কি?
এমনিতে আর কিছু দিচ্ছি না এখন। আমি ক্যাট ফুডটা একটু অ্যাভয়েড করি।
আচ্ছা আচ্ছা, Cat food. তো দাম কিরকম যাচ্ছেন পার পিস?
তিনোটাই ভাইয়া ফিমেল। আমি চাচ্ছি, হ্যাঁ আমি চাচ্ছি ষোলো হাজার টাকা করে।
ফিমেল ষোলো হাজার করে। আলোচনা সাপেক্ষে তো কিছু কম নেবেন?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one nine three eight seven double one two nine one.
আচ্ছা,
প্রয়োজনে আমার সাথে WhatsApp-এ যোগাযোগ করা যাবে।
লোকেশন?
লোকেশন খিলগাঁও বাসাবো।
লোকেশন কোথায়? খিলগাঁও। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, বেশ সুন্দর দুইটা পার্সিয়ান নিয়ে আসছেন। এগুলোর বয়স কতদিন?
এটা হচ্ছে এটার পঁয়ষট্টি দিন বয়স হয়েছে।
পঁয়ষট্টি দিন বয়স।
জি, পঁয়ষট্টি দিন।
আচ্ছা, এদের সেমি স্কটিশ।
ওরা হচ্ছে সেমি স্কটিশ, ও হচ্ছে ফোল্ড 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 কান আছে, আর এটা হচ্ছে স্ট্রেট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এদের ব্লাড লাইনটা কি?
Scottish blood line দুটাই।
দোনোটাই মা মা বাবা?
বাবা হচ্ছে স্কটিশ, মা হচ্ছে ট্রিপল কোট ও ডাই পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম পড়বে?
এটা পঁচিশ চাচ্ছি, কমানো যাবে, দাম দর করা যাবে, আলোচনা হ্যাঁ কমানো যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা।
আর এটা সতেরো চাচ্ছি। জি, পঁয়ষট্টি দিন।
বয়স কতদিন? ও পঁয়ষট্টি দিন, জিজ্ঞাসা তো করছে মনে হয়। মেল ফিমেল কোনটা কি?
এটা মেল, এটা ফিমেল। ওর হচ্ছে কানটা একদম বাবার মতো হয়েছে আর কি, ফোর ফোল্ড কানটা পেয়েছে।
মেল আর আচ্ছা ঠিক আছে, তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আপনি একটু দেখিয়ে দিতে পারেন আপনার ভিউয়ার্সদের। Zero nine eight six two nine six one nine six,
আচ্ছা, লোকেশন?
location Savar Hemayetpur.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।